আচ্ছা, তো আমরা এতক্ষণ ধরে দেখো এই এর মান দেওয়া থাকতো, পরে হচ্ছে আমরা a to the power 6 minus 1 by a কিউবের মান বের করা শিখলাম। অথবা তার আগের ম্যাথটা তুমি যদি দেখো, ঠিক তার আগের ম্যাথটা হচ্ছে তোমাকে জাস্ট এ এর মান দেওয়া থাকতো, তুমি a cube plus 1 by a কিউবের মান প্রমাণ করে দেখাইতে পারতা, তাই না? একটু চেক করে দেখি ভিডিওটা রানিং। হ্যাঁ, এখন সেম কনসেপ্টের উপরে পরীক্ষায় কিন্তু প্রশ্ন একটু ঘুরায় আসতে পারে। এরকম ভাবে পরীক্ষা আসতে পারে। তোমরা যদি টেস্ট করবা বা গাইড দেখো, দেখবা তোমাদের প্রশ্ন পরীক্ষা এইভাবে আসবে। তোমাদের অনুশীলনীতে থাকে এ ইকুয়ালস টু এইটা হলে দেখাও যে এইটা, বাট পরীক্ষার প্রশ্ন আসতে পারে এইটা হলে দেখাও যে এর মান এইটা। অথবা অনুশীলনীতে প্রশ্ন দেওয়া থাকে যে এ ইকুয়ালস টু যদি √3 প্লাস √2 হয় তাহলে a cube plus 1 by a কিউবের মান এটা দেখাও, যেটা খুব সহজ, আমরা এর আগে দেখে ফেললাম। বাট পরীক্ষার প্রশ্নে আসতে পারে এইখান থেকে এইটা দেখাইতে হবে। তোমরা যদি দেখো যে বিভিন্ন ক্যাডেট স্কুল যেগুলো আছে আর হচ্ছে বোর্ড প্রশ্ন, ওইখানে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো আছে। এখন এগুলা কিভাবে সলভ করবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রসেসটা শিখে রাখা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? সহজ সহজ, ফার্স্ট টাইম দেখলে তোমরা মনে করবে যে কি কি হাবিজাবি হচ্ছে, বাট সহজ। একটা ধরাই দিতে পারলে আর একটা তোমরা বুঝে যাবা। তো চলো আমরা এক নম্বরটা সলভ করা শুরু করি, ঠিক আছে? সলিউশন কোনটা? এক নম্বরটা। আমরা তো এইখান থেকে এইটা প্রমাণ শিখে ফেলছি, এখন হচ্ছে আমাদের এইখান থেকে ওইটা প্রমাণ করতে হবে। কিভাবে? দেখো, a to the power 6 minus 1 divided by a cube equals to হচ্ছে 46 √5, এটা প্রশ্নের দেওয়া, তাই না? এটা হচ্ছে প্রশ্নের দেওয়া। এখন তুমি এখানে কি করবে, এটা সমীকরণের মতন যে বা এখানে আমি যদি এটা গুণ করে দিই, আর গুণন যেটা মানে a কিউবটা এখানে যদি গুণ হয় a to the power 6 minus 1 equals to 46 √5, এখানে হয়ে যাবে a cube. 46 √5 এখানে কি হয়ে যাবে a cube. ওকে, ভালো কথা। এখন এটাকে যদি এপাশে নিয়ে আসি একটু, এটা আসলে এটা হয়ে যাবে 46 √5 a cube minus 1 equal to 0। তোমার প্রথম কাজ হচ্ছে একটুকু কমপ্লিট করা, এই এটাকে এপাশে গুণ করে এই যে এরকম এক পাশ 0 করা, সমীকরণ বানানো। এখন আমরা এই সমীকরণটাকে বর্গের সূত্রে ফেলার চেষ্টা করবো, কারণ আমাদের মাথায় রাখতে হবে আমাদের কিন্তু শুধু এ এর মান বের করতে হবে। প্রশ্ন হচ্ছে এখান থেকে এ এর মানটা বের করতে হবে, বাট শুধু এ এর মান আমরা ডিরেক্টলি এখানে বের করতে পারবো না। আমাদের শুরুতে আগে এ স্কোয়ারের মান আসবে, তারপর এর মান বের করলেই হবে না, এর মান এরকমই আনতে হবে।
এই যে আমার এই কথাটা একটু পরে বুঝবা যে এর মান বের করলেই হবে না, এর মান এরকম আনতে হবে। ওকে, তো এখন দেখো আমরা এখানে a to the power 6, তো এটাকে কি হয় লিখতে পারি? দেখো তো a cube whole square এভাবে লিখতে পারি। তাহলে দেখো 3 আর 2 গুণফল কত? 6, পাওয়ার 6 ব্যালেন্স হচ্ছে। মেইনলি তুমি এখন চেষ্টা করো পুরো এ কিউবটাকে আপাতত এ কনসিডার করতে, শুধু এ। তাহলে এটা কি এ স্কোয়ার। বর্গের সূত্র ফেলতে গেলে আমাদের কি লাগে? এ স্কোয়ার প্লাস হোক বা মাইনাস হোক 2ab plus b square এরকম, তাই না? তো এ স্কোয়ার এখানে মাইনাস দেখে আমরা তাহলে মাইনাস নিয়ে আগাবো, তাই না? আমরা এখানে কি নিয়ে আগাবো? মাইনাস নিয়ে আগাবো। মাইনাস 2a, এ বলতে এ কিউব, এ বলতে এ কিউব, তাই না? এটাকে কনসিডার করতে বললাম 2a। এখন এই যে পুরা জিনিসটা হইতে যা লেখা বাকি তুমি এটা লিখবা। অর্থাৎ তোমার এখানে লেখার কথা ছিল 46 √5 a cube, তার মধ্যে তুমি মাত্র এ কিউব লিখছো, 46 এর মধ্যে থেকে 2 লিখছো, 46 হতে 2 লিখছো, তাই না? 2 এর সাথে কত গুণ করলে 46 হয়? 23। তার মানে এখনো 23 গুণ করা বাকি, আর এই যে √5টা বাকি ছিল, যা যা গুণ করা বাকি তা তোমাকে এখানে লিখতে হবে, নাহলে ব্যালেন্স করতে পারবে না তো। তাহলে দেখো এই এ কিউবকে এ চিন্তা করলে a square minus 2a, আর যা যা লেখা বাকি ছিল তা লিখে দিবা। তাহলে দেখো এই যে 23 দুগুণ 46 √5 a cube 2a, এই পুরা জিনিসটাকে আমরা বি চিন্তা করব, পুরা জিনিসটাকে আমরা কি চিন্তা করব? বি চিন্তা করব। এখন বর্গের সূত্রে আমার আবার বি এর স্কোয়ার লাগে, তার মানে এই যে প্লাস কিন্তু, তাই না? প্লাস দিয়ে এই যে 23 আর √5 এটার স্কোয়ারও লাগবে। বাট একটু খেয়াল করো, উপরের লাইন থেকে আমি নিচের লাইন লিখতেছি, সেম হইতে হবে কিন্তু। উপরের লাইনে এই জিনিসটা আছে, উপরের লাইনে কি এই জিনিসটা আছে? এই জিনিসটা কিন্তু নাই। তাহলে তুমি লিখছো কেন? লিখছি আমরা কারণ আমরা সূত্র প্রয়োগ করব, আমার লাগবে, ছিল না লাগবে। তাহলে ব্যালেন্স করার জন্য আমার এখানে আবার 23 √5 হোল স্কোয়ার বিয়োগ করে দেখাইতেই হবে। তাহলে দেখো এটা এটা কাট, তাহলে আমরা উপরের সাথে ব্যালেন্স হচ্ছি। আর এই যে -1 ছিল, এই যে -1টা লিখে দিবা। এই লাইনটা একটু কষ্ট করে বুঝো কি করছি। এখানে জাস্ট গুণ করে এক পাশ জিরো করে নিবা, দেন এখানে বর্গের সূত্র যাবা। তো এ কিউব হোল স্কোয়ার, তো এ কিউবটা তোমার কাছে এ চিন্তা করবা, তাহলে 2a যোগ করে 2 লিখবা, 2a পর্যন্ত লিখবা, এরপর যা যা লেখা বাকি ছিল তাই লিখবা, ঠিক আছে? এখানে দেখবা যে তুমি এ কিউব লেখা আছে, তুমি এ কিউব লিখছো, 2 নিজের থেকে আনছো, 46 এর মধ্যে থেকে মাত্র 2 গুণ করছো, আরো 23 গুণ করা বাকি, এই যে √5 ছিল √5 কে লিখবা, এইটা হয়ে যাবে তোমার বি, 2a এটা হয়ে যাবে বি। এরপর তোমার বি স্কোয়ার লাগবে, উপরে তো বি স্কোয়ার নাই, তো বি স্কোয়ার তোমার বিয়োগ করতে হবে। তাহলে ব্যালেন্স হলো উপরের লাইনের সাথে, আর এই যে -1টা ছিল এখানে -1টা লিখে দিব। তাহলে তোমার এখন লাভটা কি? তাহলে এই যে এইখান থেকে এতটুকু পর্যন্ত, যতটুকু আমি ব্র্যাকেট দিচ্ছি কেটে দেবো ব্র্যাকেট। এটা তোমার কি যায় যে আমাদের যদি a square minus 2ab plus b square থাকে, এটাকে আমরা a minus b whole square লিখতে পারি। তাহলে সেম এই যে আমাদের a হচ্ছে কি পুরো a cube minus এই যে a minus b, b বলতে এই যে এটাকে বোঝাচ্ছি 23 √5, 23 √5, এই পুরোটা a, এটা b, a minus b whole square. কথাটা বুঝতে পারছো? টোটাল এতটুকু হচ্ছে আমাদের a minus b whole square. A বলতে a cube, b বলতে 23 √5, 23 √5, তাই না? এই হোল স্কয়ার মাইনাস মাইনাস এই যে এতটুকু লেখা শেষ, এখন বাকিটুকু লিখতে হবে। এখন এটা তুমি ক্যালকুলেট করে দেখো এই মানটা কত, 23 ইন্টু √5 কত আসে, তাই না? এটা হাতে কলমেও করা যায়, তাও আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি যে 23 আর হচ্ছে √5, তাই না? এই মানের স্কয়ার কত আসে 2645, 2645, 2645। এই যে এটা লিখলাম -1 -1 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এখন আমাদের কাজটা কি? তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এই a cube minus 23 √5 whole square সব এই পাশে চলে যাক। আর এখানে দেখো 2645 আবার -1, তাহলে লেখা যাবে -2646, তাই না? তাহলে এই পাশে গেলে এটা লেখা যাবে 2646। কি করছি বুঝতে পারছো তো, তাই না? ধরো এটা 5 ছিল, -5 -1 মিলে কত হতো -6, ওই পাশে গেলে +6। তো এটাই যে 2645 মাইনাস 2645 -1, তাহলে -2646, ওই পাশে গেলে +2646। এখন দেখো আমাদের কিন্তু ইন্টেনশন কিন্তু ক্লিয়ার এখনো যে এ এর মানটা বের করতে হবে। তুমি এখন যদি এই যে এখানে বর্গমূল করে দাও, বর্গমূল করে দিলে a cube minus 23 √5 এর মানটা পাবা। বর্গমূল করলে কি পাবা? এতটুকু পাবা। তো বর্গমূল মানে কি, ডান পাশেও এখন তোমাকে লিখতে হবে √2646। দেখো তো এটা বর্গমূল করে কত আসে, এটা বর্গমূল করে কত আসে √2646। কি লিখি এগুলা, 2646, 21 √6 আসে, ঠিক আছে? কি আসে 21 √6। আমার ঠান্ডা লাগাতে কথা বলতে যথেষ্ট সমস্যা হচ্ছে, এর জন্য দুঃখিত। তাহলে a cube minus 23 √5, a cube minus 23 √5 এটা আসলো। তাহলে শুধু a cube কি লেখা যায় দেখো তো, 21 √6 প্লাস 23 √5 এটা আসলো, এখান থেকে a cube আসলো। এখন তুমি যদি ভাবো যে হ্যাঁ a equals to হচ্ছে এই পুরো জিনিসটা 21 √6 প্লাস 23 √5, এটার এই যে ঘনমূল, এই ইকুয়ালস টু এইটা। দেখো বাট আমাদের প্রশ্নে কিন্তু প্রমাণে এর মানটা আছে ঠিক এইভাবে √6 প্লাস √5। আপাতত এ কিউব ইকুয়াল টু এটা পাচ্ছি, তাহলে এ ইকুয়ালস হচ্ছে কি যে ঘনমূল, বাট ঘনমূল করে কিন্তু আমরা ওইটা দেখাতে পারতেছি না। তাহলে এখানে আবার একটা কাজ আছে, এই কাজটা ইম্পর্টেন্ট। এই লাইনটাতে আমি এখানে একটু স্টার দিচ্ছি, এই কাজটা একটু ইম্পর্টেন্ট। তোমার এখন এই জায়গাটাতে ঘন এর সূত্রে ফেলতে হবে এটাকে। কি বললাম? ঘন এর সূত্রে। ধরো তুমি যদি somehow a cube equals to something cube বের করতে পারো, তাহলে এ ইকুয়ালস টু কি লিখতে পারবা? সামথিং পাবা। কথাটা বুঝছো? এ কিউব ইকুয়ালস টু যদি সামথিং কিউব লিখতে পারো, তাহলে এ ইকুয়ালস টু তুমি সামথিং পাবা। তাহলে দেখো একটু এই লাইনটা ফোকাস করো, এই লাইনটা আর এই লাইনটা ফোকাস করো। আমাকে প্রমাণ করতে হবে a equals to √6 √5। দেখো আমাকে প্রমাণ করতে হবে a equals to √6 √5, তার মানে অবশ্যই a cube equals to √6 plus √5 এর হোল কিউব। এটা যদি এইটা হয়ে থাকে, যদি এটা হয়, এটা হলে তাহলে এই লাইনটা হবে। আপাতত আমার এ কিউব আসছে এইটা, কথাটা বুঝো, আপাতত আমার এ কিউব আসছে এইটা, বাট এ কিউব এরকম আসতে হবে, এ কিউব এরকম আসতে হবে। আমরা এখন এই লাইনটাতে এইটা আনবো, নিয়ে আসবো যেভাবেই হোক, বুঝতে পারছো? আমরা এখন এ কিউব ইকুয়ালস টু ওই যে √6 প্লাস √5 ওটার হোল কিউব দিয়ে নিয়ে আসবো। তোমার এখানে একটু ঠান্ডা মাথায় এটাকে একটু এ, এটাকে আবার বি চিন্তা করি, আবার সেই এ বি তে ব্যাক যাই, এ আর বি, এটা বেসিক্যালি এ, তাহলে এই যে এটাকে এ চিন্তা করো, সরি এটা না, এটাকে এ চিন্তা করো, এটাকে বি চিন্তা করো, a b whole cube, a b whole cube. তো টেকনিকটা কি এখানে মিলানোর জন্য, শর্টকাটে মিলানোর জন্য টেকনিকটা হচ্ছে তুমি এটা এই যে এইটা কি a √6 plus √5 এর হোল কিউব, তাহলে তুমি এটাকে একটু কিউবের সূত্রে লেখো, √6 whole cube plus 3 a square b plus 3 a b square plus b cube. একটু দেখো, একটু দেখো, √6 হোল কিউবের মান কত জানো? 6 √6 প্লাস √6 এর স্কয়ার করলে কত পাবা? শুধু 6, আর 3 এর সাথে মিলে হয়ে যাবে 18, 18টা √5 প্লাস এখানে দেখো √5 এর স্কয়ার করলে তুমি কত পাবা? শুধু 5, 5 আর 3 মিলে কত হয়? 5 আর 3 মিলে 15, 15টা √6। আর √5 এর কিউব করলে কত পাবা দেখো তো? √5 √5 √5, এইটুকু মিলে শুধু 5, 5 √5, 5 √5। এখন দেখো √6 কয়টা আসছে দেখো তো, 6টা √6, 15টা √6, তাহলে লেখা যাবে 21টা √6, তাই না? 6টা √6, 15টা √6, 21টা √6, 18টা √5, 5টা √5, 18 আর 5 মিলে কত হবে? 23, 23টা √5।
23টা √5। এইখান থেকে কিন্তু আমি অঙ্ক মিলাই দেবো। এই যে এখানে আমি একটা কাজ করছি, এই যে a equals to এটা আসতে হবে, a cube এটা আসতে হবে। ওই যে কিউবকে দেখো, ওই যে ওই কিউবকে ভেঙে আমি এই রাশিটা লিখছি না, দেখছো এইটা ইকুয়ালস টু এটা আসছে না। এখন আমি এখানে ব্যাক যাব, এখানে কি যাব, ব্যাক যাব, উল্টা জিনিস লিখবো, উল্টা জিনিস লিখবো। এই যে এখানে রাফে যে জিনিসগুলো আসছে না, যে 21 √6 প্লাস 23 √5, ঠিক এখন আমি উপর লাইনটা এখানে লিখবো 6 √6 প্লাস 18 √5 প্লাস 15 √6 প্লাস 5 √5। দেখো এটা তুমি কখনো ওই উল্টা দিকে রাফটা না করলে লিখতে পারবা? 21টা √6 তো অনেকভাবে লেখা যায়, লিখতে পারতাম 19টা √6 2টা √6 মিলে কি 21 √6, 10টা √6 11টা √6, অনেকভাবে লেখা যায়। বাট না, আমরা √6কে এই যে 6টা √6 15টা √6ই ভাঙছি। জাস্ট ওই রাফে এই টেকনিকটা অবলম্বন করবা, ঠিক আছে? এখন তোমার নেক্সট কাজ কি, এই যে লাইনটার উপর লাইনটা লিখবা যে √6 whole cube 3 √6 whole square. তোমার এদিকে তাকাইতে হবে না, তুমি রাফের থেকে করতে থাকবা সমানে, ঠিক আছে? √5 প্লাস 3 √6 √5 এর হোল স্কয়ার √5 এর কিউব। এই লাইনটা থেকে এখন আমি কি লিখবো, এই লাইনটা থেকে, সরি এই লাইনটা থেকে এখন আমি এই লাইনটা লিখে দেবো। তাহলে এই যে এইটা মিলে লেখা যাবে, এইটা মিলে লেখা যাবে, এটা মিলে লেখা যাবে √6 প্লাস √5 এর হোল কিউব। এটা আমার কি ছিল, এ কিউব। তাহলে শুধু এর মানটা কি, যে কিউব কিউব বাদ দাও, তাহলে √6 প্লাস √5। এই হচ্ছে প্রমাণ, বুঝতে পারছো তো? এই হচ্ছে এটার প্রমাণ। পরেরটা আমি করে দেবো, পরেরটা আমি করে দিচ্ছি, বাট পুরো প্রসেসটা আমি তোমাদেরকে একটু ব্রিফ করি। এখানে তুমি কি করবা, সমীকরণ বানাবা, ঠিক আছে? একবার জিরো করে দিবা, গুণ করে নিয়ে এসে জিরো করবা। দেন তোমার টার্গেট হবে এখানে তুমি বর্গের সূত্র অ্যাপ্লাই করবা, হ্যাঁ, এই যে কারণ এখানে পাওয়ার 6 আসবে, এটাকে কিউব হোল স্কয়ার লিখবা। তো এটাকে এ চিন্তা করে বর্গের সূত্র অ্যাপ্লাই করলে তোমার সুন্দর মতন এই যে বর্গের মতো চলে আসবে, এক পাশ পাঠিয়ে দিবা, এই জিনিসটা চলে আসবে। এখান থেকে শুধু এর মানটা, এই কিউবের মানটা চলে আসবে, এ কিউব। এইখানে আসার পর তুমি কি করবা, তুমি টেকনিক অবলম্বন করবা। টেকনিকটা কি, তুমি দেখবা তোমার প্রমাণ করতে হবে কি, তুমি দেখবা তোমার প্রমাণ করতে হবে এইটা, তাহলে এটার কিউব করবা, এটাকে কিউব করে দেবা, কিউব করে দিলে এটা আসবে। এই যে এটাকে ভাঙতে থাকবা, হ্যাঁ, এটাকে কি করতে থাকবা, ভাঙতে থাকবা। এই যে এটা লাগবে না, এটাকে এই যে ভাঙতে থাকবা, এটার কিউবের সূত্র আসলটা লিখবা a cube plus 3a square b plus 3ab square plus b cube. ওইখান থেকে কি লেখা যায় দেখবা কি, যেটা এই যে এখানে যেটা আসছে ওইটা চলে আসবে। যখনই চলে আসবে তখন তুমি এই উল্টা লাইনগুলো লেখা শুরু করবা। কি করবা, উল্টা লাইনগুলো লিখতে যেয়ে দেখবা যে সুন্দর মতো মিলে যাবে। তোমাকে খুঁজতে হবে না যে কিউবের সূত্র কার সাথে কাকে ফেলবা, কত যোগ বিয়োগ করে লিখবা, কিচ্ছু করতে হবে না, জাস্ট উল্টা করে যাবা, উল্টা করে গেলেই তোমার সুন্দর মতন এটা মিলে যাবে। I hope তোমার জিনিসটা বুঝতে পারছো। তো চলো পরেরটা আমি করে দিই।